বৌদি তুমি সাবধানে নেবো। বনি, তোমাদের কোনো চিন্তা নেই, দেখো আমি হুশ করে নেমে গেলুম। ওই দেখো গো, বৌদি গেছে উল্টে। যা, ওরে পাপড়ি, কোমরটা আমার লেগে গেল গো। এই দিদি, তোকে তো আমি প্রথমেই বলেছিলাম অত তাড়াহুড়ো করিসনি। না, একটু বসি। হ্যালো বন্ধুরা, দেখছি তো দুষ্টু মিষ্টির বাড়ির সবাই পিকনিক করতে চলে এসেছে। ওহ, কখন ধরে বাসে চেপেছি, আর ভালো লাগছে না, নামতে তবে ভালো লাগলো। পিয়া পিয়া জায়গাটা কিন্তু খুব সুন্দর বলো। কখন ধরে বাসে উঠেছি, নেমে বেশ ভালোই লাগছে। তো সুন্দর একটা জায়গা দেখাও হচ্ছে। হ্যাঁ রে পিয়া, পরিবেশটা কিন্তু খুব শান্ত, মেয়েরাও দেখ না দোলায় উঠে পড়েছে। পিয়া, বনিকে দেখছি না তো, বনি কোথায় গেল? হ্যাঁ রে দিদি, ও তো দৃষ্টি মিষ্টিকে দোলায় বসছে, ওই দিকটা একটু গেল দেখলুম। বিকাশ, তুমি কিন্তু জায়গাটা খুব ভালোই পছন্দ করেছো, এখানে কিন্তু আগে কোনো দিন আমরা আসিনি বলো।
আমি তো জানি তোমার কি পছন্দ।
এই পিয়া, পিয়া রাজু কোথায় গেল রে? রাজুকে তো দেখছি না। এই বৌদি রাজুর কথা বলতে মনে পড়ে গেল। পিয়া, তোমাকে তো তখন রাজু ডাকলো, তুমি বললে যাচ্ছি, কয় আর গেলে না তো। ও আমি ভুলে গেছি। হ্যাঁ গো পিয়া, তুমি যাও। এই পিয়া, রাজুকে ডেকে নিয়ে আয়, সব খাওয়া দাওয়া করে নি। এই দিদি দাঁড়া তো, এই তো এলি, একটু পরেই খাওয়া দাওয়া হবে, একটুখানি আগে ঘুরে দেখে নি।
পিয়া, তুমি যাও।
রাজু দাঁড়াও। বিকাশ দা, বিকাশ দা, চলো না একটু দোলায় উঠি, তুমি একটু আমাকে দোল দিয়ে দেবে, চলো না। ঝুলি ঝুলি চলো, তুমি আমাকে দোল দেবে, আমি তোমাকে দোল দেবো, ভারী মজা হবে। ওহ ঠিক আছে, আমি একটু পরেই যাব।
কি হলো জুলি, যাও, দুষ্টু তো দোল দিয়ে দেবে, যাও তুমি একটু দোল খেয়ে এসো।
আমি জানি গো জুলি, তুমি যাবে না আমি দোল দিলে, তুমি ভাবছো বিকাশ দা তোমাকে দোল দিয়ে দেবে, তুমি যাবে। বিকাশ কিন্তু যাবে না তোমায় দোল দিতে, এখানে আমি আছি। ও তোমরা একটু কথা বলো, আমি দেখি একটু দেখি মেয়েগুলো কি করছে, আর বনি কোথায় গেল। হ্যাঁ গো জুলি, যাও যাও, তুমি দেখে এসো বনি কি করছে আর মেয়েগুলো কি করছে, আমরা দুজনে ততক্ষণ একটু গল্প করি। বিকাশ, বিকাশ সুন্দর জায়গাটা কিন্তু, আমার কি ভালো লাগছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ গো, আমার মনের মতন জায়গা।
দুষ্টু কি খাবার এনেছো?
খাবার দাবার পরে বার করবো, চলো এই ফাঁকে আমরা একটু ওইখানে কি আছে ওটা একটু চড়ে নিই।
চলো তাহলে ওইটা একটু চড়িয়ে নাও। দুষ্টু সাবধানে যাও, সাবধানে নামবো, সাবধানে নামবো,
কি মজা হচ্ছে গো বিকাশ, কতদিন এরকম এতে উঠিনি।
তো জোরে যেও নেই, পড়ে যাবে।
যদি পড়ে যাই তুমি আমাকে ধরে নেবে। এই দেখো বিকাশ, আমি নেমে গেলুম।
আস্তে নাবো, আস্তে নাবো।
আহা কি মজা হচ্ছে, কি ভালো লাগছে।
দেখে নেবো দেখে নেবো, আমার হাত ধরে নেবে এসো আস্তে আস্তে করে।
না বিকাশ, আমি আরেকটু চড়বো।
তুমি নেবে এসো, ওটা বাচ্চাদের, তুমি বাচ্চারা চড়বে, তুমি নেবে এসো।
না তাহলে আমি একটু দোলনায় চাপবো।
আচ্ছা ঠিক আছে, চাপবে। তুমি আবার উঠবে নাকি?
হ্যাঁ গো রাজু, চলো না, দিদিদের হয়ে গেলে আমিও একটু স্লিপ খাবো তোমাতে আমাদের দুজনে মিলে। ও রাজু চলো না, আমরা ওই ধারটা একটু ঘুরে আসি।
না আমি ওই দিকটা ঘুরতে যাবো না, তুমি দাঁড়াও, আমি কি হয়েছে ড্রাইভার ফোন করেছে, দেখি গিয়ে দেখি।
এই রাজু, বেশি কিন্তু দেরি করবে না, তুমি জানো তো আমি এখানে তোমার সঙ্গেই ঘুরবো, একা একা ঘুরবো না।
হ্যাঁ গো হ্যাঁ ঘুরবে, আমি ড্রাইভার ফোন করেছিল তো যাই একবার। ও বিকাশ দা এদিকে এসো, ওদিকে আবার যেতে হবে, ড্রাইভারের কি হয়েছে
এই ড্রাইভারের আবার কি হলো, এক্ষুনি তোমাকে চলে যেতে হবে।
চলো, কি হয়েছে ড্রাইভারের কি হয়েছে দেখি চলো।
যা যাচ্ছ যাও, তাড়াতাড়ি কিন্তু চলে আসবে, এখানে অচেনা জায়গা, আমরা কিছুই চিনি না।
হ্যাঁ আমরা তাড়াতাড়ি আসবো।
নি কি সুন্দর মজা হচ্ছে বল। হ্যাঁ লে তিতি, খুব মজা হচ্ছে, কত দোল খাচ্ছি। এই বনি বনি চ না, ওইদিকে কি দোলা আছে সেগুলো একটু বসি। এই তিতি তুই তা, আমি আরেকটু দোল খাবো, আমার খুব মজা লাগছে দোল খেতে। এই দৃষ্টি মিষ্টি ঘুরতে এসেছি, শুধু দোলায় বসে থাকলে হবে? চ না একটু ওই ধারটা যাই, ঘুরে দেখতে হবে। তা নয় তোরা এসে পর্যন্ত দোলায় উঠে বসে আছিস, আমি এখানে তোদের দোল দিয়েই যাচ্ছি। চ না রে, ওই দিকটা একটু চ না, ওদিকে অনেক কিছু দোলা আছে। হ্যাঁ গো পিসিমণি, বনিকে তো আমি তাই বলছি যে ওই দিকটা চলো। হ্যাঁ মিষ্টি তিষ্টি দুজনেই নেবে আয়, চ আরও অনেক কিছু দেখাবো। ওহ এই বিকাশটাও নয় ঠিক টাইমে চলে গেল, আমার এই স্লিপ থেকে নামতেই ইচ্ছা করছে না। ওরা তো ওদিকেই আছে, বনি তো মেয়েদের দেখছে, আমি একটু এতেই বসে থাকি। এমন ছোটোবেলায় উঠেছি, খুব আমার আনন্দ হচ্ছে। ও বাবা, বৌদি দেখছি একাই বসে আছে। বৌদি বৌদি, দাদা কোথায় গেল? দাদাকে দেখছি না, এই তো সবে দাদা এখানে ছিল। দাদা একটু আসছে, ওইদিকে গেছে, ড্রাইভারে কি হয়েছে একটু দেখতে গেছে। পিয়া তাহলে কোথায় গেল? পিয়া জুলি? বনি এই তো আমি এসে গেছি, চলো একটু বসা যাক। ভালো লাগে না এই রাজুটাও নয়, কোথায় যে চলে যায় কি জানি। এই দিদি, দিদি নেবে এখানে বসা যাক। হ্যাঁ রে পিয়া তোরা বস, আমি আসছি এক্ষুনি। ভালো লাগে না এই রাজু এসেই সঙ্গে সঙ্গে ড্রাইভারের কি হলো তার কোনো ঠিক নেই, চলে গেল। এখানে কি একা একা ভালো লাগে বলো? এই পিয়া একা কোথায়, আমি তো আছি। সে তো তুমি আছো জানি, বেড়াতে এলে একটু রাজু থাকলে বেশ দুজনে মিলে ঘুরলাম দেখলাম, ভালো লাগতো তো। ওহ আমি আছি তাতেও তোমার ভালো লাগছে না, খালি রাজু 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 করছো। আমার বৌদিকে দেখো, দাদা তো চলে গেছে, আমার বৌদি তবু একাই আনন্দ করছে। ওহ কি মজাই না আমার হচ্ছে। পিয়া উঠবি নাকি রে, খুব মজা হচ্ছে।
বৌদি, পিয়ার এখন মনটা খুবই খারাপ, তুমি একাই আনন্দ করো, পিয়া একটু এই সময় বসে নিক। হ্যাঁ গো বনি, তোমরা বসে থাকো, আমি একটু দোল খেয়ে নিই। এই দিদি, মাকে দেখ, মা কি সুন্দর সুন্দর আনন্দ করতে, দেখ দেখ। বৌদি বৌদি তুমি সাবধানে নেবো। বনি, তোমাদের কোনো চিন্তা নেই, দেখ আমি হুশ করে নেমে গেলুম। ওই দেখো গো, বৌদি গেছে উল্টে, যা। ওরে পাপড়ি, কোমরটা আমার লেগে গেল গো। এই দিদি, তোকে তো আমি প্রথমেই বলেছিলাম অত তাড়াহুড়ো করিসনি। না, একটু বসি। এই দিদি, কোমরে কি খুব লাগলো নাকি রে? আরে পিয়া, একটুখানি অল্প লেগেছে। জুলি ছিল না, গেছি দেখে না খুব হাসতো। বৌদি, আমি কিন্তু দেখেই ফেলেছি তুমি পড়ে গেছো, তোমার কোমরটা কি লেগেছে নাকি গো? ও জুলি, তুমি আছো এখানে? আমি তো দেখিনি তোমাকে। তবে কি লুকিয়ে লুকিয়ে আমাকে আর বিকাশ দাকে দেখছিলে নাকি গো? না গো বৌদি, লুকিয়ে থাকবো কেন? তুমি যে এত জোর পড়লে না, যা জোর শব্দ হলো তাই সবাই দেখলো। এই জুলি, আমি কি মোটা? জোরে শব্দ হলো? না গো বৌদি, মোটা তুমি নয়, তুমি মোটামুটি ঠিকই আছো। না গো জুলি, তুমি যতই বলো আমি ঠিকই আছি। তোমার বিকাশ দা নাই আমাকে বলে পুরো নায়িকার মতন দেখতে, তাই নাকি গো বৌদি? বলে বিকাশ? কেন বৌদি, বিকাশ সবাইকে ওরকম একটু তেল দেয়। ইয়া, দুজনে এক জায়গাতেই বসেছে, দেখছো তো, আবার শুরু হয়ে যাচ্ছে। এই দিদি, অত কথার কাজ নেই, তোকে দেখতে খুবই সুন্দর, কি এনেছিস খাবার দে, আমার একটু খিদে পেয়ে গেছে। এই পিয়া, এক্ষুনি খেয়ে নিবি? ওরা না এলে, ওরা এলে ওদের দিস, আমার বড্ড খিদে লাগছে, এবার খেতে দে। ওরা এখন গেছে, এখন আর আসবে না, আমি রাজুকে চিনি। হ্যাঁ গো পিয়া, তোমার রাজু এক্ষুনি চলে আসবে, তুমি ঘুরো না, আজকের দিনটাতে এখানেই থাকবো। সন্ধেবেলা এখান থেকে বাস ছাড়বে, কোনো চিন্তা নেই, তার আগে তুমি অনেক সময় পাবে, রাজুর সঙ্গে ঘুরবে। এই দৃষ্টি মিষ্টি নেবে আয় রে, কিছু খেয়ে যা। মেয়েগুলোকে একটা কথা বললে শোনে না। ওরে ও দৃষ্টি মিষ্টি, আয় আয়, নেবে আয়। ও মা, মা কি খাবার এনেছো দাও না। বন্ধুরা, দেখছি তো দুটির বাড়ির সবাই পার্কে এসে ওরা খুব জমিয়ে আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে। ওরে পিয়া, তুইও নিয়ে নে না কচুরি আলুর দম। হ্যাঁ রে দিদি, বাচ্চাদের আগে হোক, তারপর তোতা মাতে খাবো। পিয়া, তুমি চাইলেই আমার সঙ্গে খেতে পারো। হ্যাঁ গো বৌদি, তে কচুরি আর আলুর দম না এত সুন্দর হয়েছে, মুখে পুরো লেগে থাকবে। যেহেতু বিকাশ তোমার এত প্রশংসা করে, আমাকেও মনে হচ্ছে রান্নাটা তোমার থেকে নিয়ে শিখতে হবে। সব জিনিস শিখলেই হয় না, হাতেরও গুণ থাকা চাই। আমা তালুন হয়তো কিন্তু আমি কিন্তু আর কতলি খাবো না, আমি কিন্তু দুটো তিনটে মিষ্টি খাবো। হ্যাঁ রে দৃষ্টি, আমি মিষ্টি খাবো না, আমার ভাগেরটাও তুই নিয়ে নিস। আমি যদি মিষ্টি খেয়ে নেই না, দেখবো তোর মায়ের মতন হয়ে যাবো।
হ্যাঁ গো জুলি, তুমি একটাও মিষ্টি খাওনি। যা সবাই খাক খাক, থাকলে যেটা থাকবে আমি সব খেয়ে নেবো। আমি হাঁড়ি ধরে মিষ্টির রসটা পর্যন্ত আমি খেয়ে নেবো। দিদি কি হচ্ছে, চুপ করতে একটু। বিকাশটাও গেল, এলে একসঙ্গে খাওয়া দাওয়া করলে কতই না ভালো লাগতো। গেছে, আসার নাম নেই। জুলি তোমার কোনো চিন্তা নেই, তুমি খেয়ে নাও এখন মন ভরে। তোমার বিকাশদা আসুক, আমি আছি তো তোমার বিকাশদার জন্য। আমি তোমার বিকাশদার রাজু পিয়া এক প্লেটেই আমরা খেয়ে নেবো। একটা প্লেটে নেবে, আমি একটা প্লেটে নেবো, তাহলেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। ও বৌদি বুঝেছি, তোমরা একসঙ্গে খাবে বলে আমাদের আগে খাইয়ে দিচ্ছ। এই যে পিয়াকে দেখছি, পিয়া এসে পর্যন্ত খালি রাজু রাজু করছে। আমার বাবা কেউ নেই, আমার একা একা ঘুরতে ভালোই লাগে। তোমরা দেখছো তো দৃষ্টি মিষ্টিদের বাড়ির সবাই পিকনিকে এসে কত না মজা করছে।